কুমিল্লার নাঙ্গলকোট আসন্ন ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনে সদস্য পদপ্রার্থী ঢালুয়া মুচিবাড়ির কৃতি সন্তান মানিকলাল, পিতা রবীন্দ্র রবিদাস। অত্র এলাকার সংখ্যালঘু পরিবারের পক্ষ থেকে একমাত্র প্রার্থী মানিকলাল ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো সাতাশি সালে এসএসসি পাশ করেন মানিকলাল। অত্র বিদ্যালয়ের লেখাপড়ার মান ভালো করা এবং বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে কাজ করার লক্ষ্যে প্রার্থী হয়েছে মানিকলাল। আগামী দশই নভেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নয়জন প্রার্থী ম্যানেজিং কমিটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সাতজন পুরুষ, দুইজন মহিলা। পুরুষের মধ্যে হলেন প্রফেসর আবু বকর সিদ্দিক, রাসেল মিয়া, কাজী মীর হোসেন, দেলোয়ার হোসেন বিপ্লব, মিজানুর রহমান। সব প্রার্থীর মনোনয়ন দাখিল এর বিষয় নিশ্চিত করেছেন ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেল্লাল হোসেন। মানিকলাল বলেন, আমি এলাকাবাসী এবং ছাত্রছাত্রী, অভিভাবক সবার প্রতি অনুরোধ করছি, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। অত্র বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন কাজ করার সুযোগ দিন।
আমি মানিকলাল, পিতা রবীন্দ্র রবিদাস, ঢালুয়ার কৃতি সন্তান। আমি ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য পদে পদপ্রার্থী। আমি ঢালুয়া স্কুলের সাবেক ছাত্র। উনিশশো সাতাশি সালে এসএসসি পাশ করি এই স্কুল থেকে। স্কুলের সার্বিক উন্নয়নের কাজ করার জন্য ম্যানেজিং কমিটির পদপ্রার্থী হয়েছি। এলাকাবাসী ও ছাত্রছাত্রী ও অভিভাবক সবার কাছে ভোট ও দোয়া চাই।